তাহলে তোমার জন্য কি নাজাত হবে? কথা বললে না? গাছতে গিয়া গাড়ু হো গিয়া ভার। দুনিয়ার বিয়ে করার জন্য আবেদন দিছে, আর কিয়ামতের দাড়ি পাল্লায় হযরত ওমর বিচার করছে। কাজ কিরকম হবে বলে দিন? হ্যাঁ, বেটার পক্ষে বিচার হচ্ছে না শরীয়তের বিধানে বিচার হচ্ছে? একটু অনুভব করতে হবে বাপ। ওই সময় হযরত ওমর বলছে, বেটা, যখন কোটি কোটি গুনাহগার এইভাবে আটকে যাবে, আল্লাহ নবী ইমাম হোসাইনকে দাঁড় করিয়ে দিয়ে কোটি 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 গুনাহগার উম্মতদের নাজাতের সাহারা বানিয়ে দেবে। সেই ইমাম হোসাইনের বিরুদ্ধে তুমি কেস করবে, তার বংশীয় গাল তার বিরুদ্ধে দিয়ে তাকে অপমান করবে, তাকে জেলখানার আসামি বানাবে। আর ইমাম হোসাইন তার দুশমনের জন্য কি সুপারিশ করবে? এক নম্বরই মাথায় হাত, সর্বনাশ হয়েছে, আব্বার কাছে তো আমি অন্য কায়দায় পড়ে গেছি। দু নম্বরে বলছে, বেটা, তুমি কিয়ামতের ময়দানে দাঁড়ি পাল্লায় বিচারে তুমি পাশ করে গেলে, তোমার নেকির পাল্লা ভারী হয়ে গেল, তোমাকে আল্লাহ জান্নাতে যাওয়ার অর্ডার দিয়ে দিল। তুমি পুলসিরাত পার হয়ে জান্নাতের গেটে যখন যাবে, গেটে দেখবে বড় তালা, চাবিটা কার হাতে থাকবে? ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, আব্বা জান, সাইয়্যিদাতুন নিসা হযরতে মা ফাতিমার হাতে জান্নাতের তালা চাবিটা থাকবে। তার বেটার বিরুদ্ধে গাল দেবে, তার বেটার বিরুদ্ধে সমালোচনা করবে, তার বেটার বিরুদ্ধে তুমি কেস করে আসামি বানাবে, আসামি বানাবে না না না। আর বেটার দুশমনের জন্য কি মা ফাতেমা তোমার জন্য তালা খুলবে? তিন নম্বরে বলছে, বেটা হে আব্দুল্লাহ ইবনে ওমর, শুনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে যখন সবাই ধরা খেয়ে যাবে, গুনাহগাররা ধরা খেয়ে যাবে, ঈমান আছে কিন্তু গুনার কারণে ধরা খেয়ে গেছে, ওই সময় দেখতে পাওয়া যাবে কোটি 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 গুনাহগার উম্মত যখন আটকে যাবে, নবী আমের শাফাআতে তাজ করবে, মাশারের ময়দানে নবী সকলকে সুপারিশ করে দয়ার জান্নাতে নিয়ে যাবে। সেই সময় নবী নাতি দুশমনের জন্য কি নবী সুপারিশ করবে? বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে ওমর আব্বার পা দুখানা জড়িয়ে ধরে বলে, আব্বা, আমি বুঝতে পেরেছি আমার ইলম এখানে সলভ হয়ে গেছে। বলে, বেটা, তোমার ইলম সলভ হয়েছে, কিন্তু হুকুকুল ইবাদ এখনো পালন হয় না। আমার কাছে তুমি অন্যায় করো না, যদি অন্যায় করতে ভাই, চোখ রাঙাতে ভাই, ইমাম হোসাইনের বিরুদ্ধে চোখ রাঙিয়েছ, মাপ যদি চাইতে হয় ইমাম হোসাইনের কাছে মাপ চাইতে হবে। নিজের বাদশাহী তখ্তা ছেড়ে দিয়ে ইমাম হোসাইনকে বসিয়ে বেটাকে দিয়ে মাপ চাইয়ে দেয়। মাপ চাওয়া হয়ে গেল। হযরত ওমর এই সময় ঝরঝর করে কাঁদছে আর বলছে, বেটা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের বিবি ছেলে মেয়ে অপেক্ষা, মা বাপ অপেক্ষা নবী তার আল খানদান বংশধরকে ভালোবাসতে না পারবে। ইমানদার কোরআনের বেটা সিদ্দিক, সৈয়দ, আব্বাসী, ফারুকী, ওসমানী, এমনি করে শরীফুল নসবদের যদি ভালোবাসতে না পারো, আমি রাসূল বলে গেলাম, আল্লাহ নবী জানিয়েছে, হযরত ওমর বলে সে কোনদিন কামিল মুমিন হতে পারবে না। এ বেটা আব্দুল্লাহ শোনো, কাল কিয়ামতের ময়দানে আমি ওমর, আমার যদি কোনো নাজাতের সাহারা না হয়, আমি আব্দুল্লাহ বলে গেলাম, ওমর বলে যাচ্ছি। পকেট থেকে চিঠিটা বার করে বলতে লেগেছে, এই বেটা আব্দুল্লাহ, যখন কোনো সাহারা মিলবে না, এই চিঠিটা যখন কিয়ামতের ময়দানে বিচারের সময় দেখানো হবে, হযরত ওমর নবীর গোলাম আর বেটা আব্দুল্লাহ গোলামের বাচ্চা গোলাম ইমাম হোসেন সই করে দিয়েছে, কোন আমল যদি নাই বা থাকে, এটাই আমাদের জন্য নাজাতের সাহারা আল্লাহ বানিয়ে দেবে। কথা বোঝাতে পেরেছি না পারিনি? খুব ভালো করে মাথায় লাও। অতএব ভালোবাসা, মহব্বত কোরআনের বংশের উপরে, নবীর আল খানদানের উপরে, এ ভালোবাসা আল্লাহ প্রদত্ত জিনিস বাপ, ওটা জোর করে হয় না, হয় জোর করে হয় না বাপ। যে যত মেহনত করে, নবীর প্রেম হাসিল করে, তত বেশি ভালোবাসা তার ভিতরে তৈরি হয়, তত বেশি শরীয়তের উপরে সে মাহের হয়, তত বেশি আল্লাহর উপর তাওয়াক্কুল হয়। তখন তার আস্তে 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 ভাবনা আসে, চিন্তা আসে, না এটা আমার জন্য নয়। ও নবীর প্রেমিকেরা, তাই আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরা আল এমনি করে পাঁচবার সূরা আলে ইমরান আল্লাহ জানিয়ে দিয়েছেন, বিশ্বের মানুষেরা ওয়ালা ইনদা ইরযাকর। আল্লাহর ওলি যারা হয়, সুহাদা বান্দা যারা হয়, নবী বান্দা যারা হয়, সালেহিন বান্দা যারা হয়, আমার আল্লাহ পাক তাদের জন্য কবরটাও আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। তারা আল্লাহর দেওয়া রেজেক খায়, জান্নাতি খানা খায়।
এরপরে জুনাহাদিসটা ওর জন্য বসে আছি।
আর কেউ কমাইচার চিন্তা করতে জান্নাতি খানা খালি পেশাব পায়খানা। আরে দুনিয়ায় পাকানো হাজার ওষুধ খেলে পেট গরম হয়, গ্যাস হয়, পায়খানা হয়, হাজার ছয় নোংরা হয়।
আমি জুমাদিসটা লাইভ করিনি, বলবো লাইভ করিনি জুমাদিসটা কোথায়? হ্যাঁ, জুমাদিসটা কোথায়?
আর জান্নাতি খানা খেলে খুশবু হয়, হাই ওঠে, সব ক্লিয়ার হয়ে যায়। জোরে বলুন সুবহান। আসলে মাথায় তো বুদ্ধি নেই, তো হবে কি করে? হ্যাঁ, সোনা পিতলের নগরী তুলে যেটা হয় খেতে দুর্দশা হয়। কথা বলে না, ভালো করে মাথায় দাও।
যা মার তো বেরিয়েছে জমা বাকি।
বুনিয়াতুত তালিবের কিতাবে এসেছে গাউসুল আযম মফি সালামাতুল্লাহ আলাইহি কাফেলা নিয়ে আল্লাহ নবীর মেহমান হয়েছে। নবীর দরবারে যে কাগতি মিনতি করে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এইভাবে সালাম দিতে দিতে আজ কিভাবে দেখতে লেগেছে আর একজন আল্লাহর ওলি এসেছে, মজলুম ওলি এসেছে, এসে আরবিতে শের পড়ছে, পাগলের ন্যায় বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তাকাব্বাল আন্নি ওয়া হিয়া নাইবাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুবার স্বপ্ন যোগে আপনাকে আমি দেখেছি, কিন্তু আমি স্বয়ং আহমদ আপনার পাগল আপনার দরবারে হাজির। আল্লাহ নবীর মাজার মুবারক থেকে আওয়াজ ভেসে এলো, এ আমার আহমদ রে, তোর মনের আশা, তোর মনের তামান্নাটা একবার খুলে বল। ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি বলতে লেগেছে, হামনুন ইয়ামিনিকা তাকাব্বাল আন্নি ওয়া হিয়া নাইবাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইয়াদে মুবারকটা, নূরের হাতটা একবার কবর মুবারক থেকে বার করে দেন। আমি আমার আমার জবান দিয়ে, আমার ঠোঁট দিয়ে আপনার নূরের হাতে একবার চুম্বন দিয়ে আমার মনের আশাটা তামান্নাটা মিটিয়ে নেব। সাথে সাথে গাউসুল আযম হুজুর আমার হাজারে হাজারে মানুষ কবর দেখতে লেগেছে আল্লাহ নবীর রওজায় আকদাসে থেকে।
এমনি করে মাজারটা ফেটে গেল, আর হাতটা আস্তে আস্তে বেরিয়ে এলো। আহমদ রাফাই হুজুর আমার রওজায় আকদাসে শুয়ে পড়লেন। হুজুর আমার গড়িয়ে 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 ইয়াদে মোবারককে ধরে নিয়েছে, নিজের চোখ দিয়ে এমনি করে পানি মুছে, হাত নিয়ে হাতটাকে ধরে ঠোঁট দিয়ে চুম্বন দিয়ে তকবীর দিয়ে উঠে দাঁড়িয়ে যায়, আবার থেকে সেই হয়ে যায়। আশিক মাসুকের ব্যাপারটাই আলাদা, কথা বুঝছে না? আনিসুল আরওয়াহ কিতাবে দলিল এসেছে, হযরতে আবু বকর সিদ্দিক বলে যাচ্ছে, দেখো আমার ইন্তেকালের পরে আমার জন্য তোমরা আলাদা করে কবর খুঁড়বে না, আমাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে তোমরা লাশকে কাটাকাটি করে আমার নবীর দরবারে নিয়ে, আমার নবী যে জায়গায় দাফন দিতে বলবে ওই জায়গায় দাফন, আমার নবী যে জায়গায় দাফন দিতে বলবে ওই জায়গায় দাফন। কি নবী হায়াতুন নবী না মুর্দা নবী মনে হচ্ছে? কথা বলছে না? ভালো করে মাথায়। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিক আমার দুনিয়া থেকে বিদায় নিলেন, বাচ্চাকে মানুষ হলেন, জান্নাতে পাড়ি দিলেন। সাহাবারা ভেঙে পড়লেন, হযরত আবু বকরকে গোসল দিতে লাগে, কাফন পরিয়ে দেয়, জানাজা নামাজ শেষ করে কাঁদাকাঁদি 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 করে আল্লাহ নবীর দরবারে যখন নিয়ে আসছে, আল্লাহর কুদরতে রাসূলের বন্ধ আমার জীবন সাথীকে আমার পাশে দাফন দিয়ে দাও। এ তো গেল আউলিয়ায়ে কারাম, কিন্তু সরাসরি হাদিস শরীফ এসেছে। হ্যাঁ, মিশকাত শরীফ বাবুল জুমা অধ্যায়ে নবী আমার সাহাবাদের ঘরে বোঝাতে লেগেছে, আকসারাহু আলাইয়া মিনাস সালাত ফাইন্না সালাতুকুম মারুদাতুন আলাইয়া। আমার সাহাবারা, তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ সালাম পড়বে, ওই দরুদ সালামটা পেয়ে আমি নবী বড় খুশি হই। একজন সাহাবা আওয়াজ দিলেন, বাদাম হুজুর ইন্তেকালের পরে আপনি কেমন ভাবে খুশি হবেন? হুজুরের চেহারাটা লাল হয়ে গেল। কে বাবা আওয়াজ দিল? হুজুর বললেন, দেখো দেখো, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজাসাদাল আম্বিয়া, নবীগণের লাশকে মাটির জন্য খাওয়া ভক্ষণ করা, টান্স করা আল্লাহ হারাম করে দিয়েছে। নবিউল্লাহ নবীগণেরা কবরে জিন্দা জীবিত, আল্লাহর দেওয়া রুজি খায়। তারা নামাজ
অন্য বক্তা বসো না রে।
ফতোয়া নুরুল এসেছে নবী পাকের মাজার জিয়ারতের সময় মুমিনরা মনে করবে ওয়াইদাল মুতাহাক্কিকিন আলেম হাক্কানি একমত হয়েছে, নবিউল্লাহ হাইয়ুন ইউরযাকুন, নবীগণেরা কবরে জিন্দা জীবিত আল্লাহ দেওয়া রুজি খায়। জোরে বলেন সুবহানাল্লাহ। জাযবুল কুলুব ফি জিয়ারিল মাহবুব কিতাবে দলিল এসেছে, আল্লাহ নবী বলছেন, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূল বলে গেলাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আর একটা দলিল সেখানে টেনেছে, মান হাজ্জা ওয়া জারা কবরি, যে হজ করে আমি নবী আমার মাজারটা জিয়ারত করতে এলো, লাকাদ হাসানে, তার নামায় আমলে দুটো হজের সওয়াব লেখা হয়। আর নবীর মাজার জিয়ারত করলে আরেকটা তো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, ভালো করে মাথায় লাও। খাইবুল মাহাসিন কিতাবে দলিল এসেছে, কটা কত নাম বলবো, হ্যাঁ একটু অভিজ্ঞতার সঙ্গে বলছি, খুব ভালো করে মাথায় লাও। এত বড় নিয়ামত আল্লাহ করেছে, হ্যাঁ এত বড় দরজা আল্লাহ দিয়েছে ওলিদের ঘরে, শাহাদাতের ঘরে, নবীদের ঘরে, হ্যাঁ এত বড় দরজা আল্লাহ মাকাম দিয়েছে, যেখানে যেটা ইচ্ছা করে সেই জায়গায় আল্লাহ পৌঁছে দেন।
এইটা হেডিংটা করে দিবি, হেডিংটা এইখানে একটা ক্যাপশন হবে, ক্যাপশনটা দিতে হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাদরাকাতুল হাকিম কিতাবে দাঁড়িয়ে এসেছে, তাস্তারি প্লেটের ন্যায় রওনায় আকাশ থেকে নবী দেখে আজ চার শহীদান হুজুরের মাজারের কাছে জলসা ইসালে সওয়াবে এসেছে।
লাইভ চালুর আগে ক্যাপশনটা লিখে নিবি, লিখে নিয়ে মারবি, তবে তো ক্যাপশন দেখে মানুষ কেন লাইভ করছিস লোক জানে না।
হ্যাঁ নবীর প্রেমিকেরা কিভাবে নবীর উপর দরুদ পড়ছে নবী দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী দেখছে যারা আগ্রহের সঙ্গে আবেগ নিয়ে মহব্বতে দরুদ সালাম পড়ছে, ফাহামিদুল্লাহ লাহু, নবী তাদের জন্য প্রশংসা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ আর যারা পড়ে না আবার দুই দুই করে ছেড়ে দিচ্ছে, আবার দিয়ে মনে করছে হুজুর আবার ভুলে গেছে এমন মনে করছে, বুঝতে পারেনি? হ্যাঁ সব রকম মাল আছে না, কত রকমের মানুষ, কত খেয়ালের মানুষ থাকে। হ্যাঁ শুনে রেখে দেন, তিরমিজি শরীফের রওয়ায়াত এসেছে, ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। একদল ভ্রমণকারী ফেরেশতারা মাহফিলে এসে দাঁড়িয়ে গেছে, তারা নাম লিস্টি করছে, অমুকের বেটা অমুক নবীর প্রেমে দরুদ পড়ছে, অমুকের বেটা অমুক দায় সারা করছে, ঠোঁট না নাড়লে বুঝতে পারবে তাই ঠোঁট নেড়ে ছেড়ে দিচ্ছে, অনেকে আবার ভিড় ভিড় করে ছেড়ে দিচ্ছে, পড়ে না। সেই রকম হালাত ভাবে লেখা হয়, ভালোবাসার দরুদগুলো যখন পৌঁছায় নবী মুসকি মুসকি এসে কবুল করে, তার নামায় আমলের গুনাহগুলো আল্লাহ খুশি হয়ে মাফ করে দেয়। নাসাই শরীফের রওয়ায়াত এসেছে, আউয়ালুন নাস ইয়াউমাল কিয়ামতে আকসারহুম আলাইয়া মিনাস সালাহ, যারা নবীর প্রেমে ভালোবাসায় বেশি বেশি দরুদ সালাম পড়ে, আমি রাসূলুল্লাহ ফতোয়া দিয়ে গেলাম, কাল কিয়ামতের ময়দানে আমার সব থেকে সন্নিকটে হয়ে একই সাথে হাসর হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও মেলে না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা, যতই দরুদ পড়ি তৃপ্তি মেলে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ তো গেল আল্লাহ ওয়ালাদের হালাত। আমাদের একটু অনুভব করতে হবে না আমাদের জীবন চরিত্রটা কেমন হবে, একটু ভাবাই না ভাবাই না। হ্যাঁ, আজকে আমরা এসেছি তাদের দরবারে, আমাদের কিছু নিয়ে যাওয়ার হক আছে তো নাকি? তাই আমাদের ঘরে ভাবায়। সূরা মুলকের দ্বিতীয় আয়াত আল্লাহ পাক জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে বিশ্বের মুসলমান, দুনিয়ায় তোমার মত দিয়েছি একটা লম্বা পিরিয়ড, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, তুমি লক্ষ আত্মীয় স্বজন মেয়ে জামাই নন্দায় ব্যবসা বাণিজ্য কাজ কারবার নিয়ে তুমি লাগিয়ে দিয়েছ। আল্লাহর হুকুম হয়ে গেছে। আল্লাহ সাল্লাম এসে আপনার আমার বডি থেকে ময়না পাখিটা বার করে নিয়ে চলে গেছে। আপনার খাঁচাটা বডিটা পড়ে রয়ে গেছে, মানুষ আর নাম ধরে না, অমুকের বাপের লাশ বলে সম্বোধন করে। মাইয়ে বলে লাশ বলে, তাই না? ভালো করে মাথায় লাগাও, একটু ভাবাই। আজকে আমাদেরকেও যেতে হবে। আমরা বাপকে কাঁধে করে নিয়ে শুয়ে দিয়ে মাটি দিয়ে আড়াল করে চলে এসেছি, দাদুকে কাঁধে করে শুইয়ে দিয়ে আড়াল করে চলে এসেছি, মাকে শুইয়ে আড়াল করে চলে এসেছি, দাদু নানিকে শুইয়ে আড়াল করে চলে এসেছি। এবার পালা কাঁধে, এবার পালা কাঁধে, শুধু অপেক্ষায় তৈরি থাকো, জামা কাপড় পরে ড্রেস করে, হ্যাঁ কুটুম বাড়ি যেতে হবে, আত্মীয় বাড়ি যেতে হবে, সেজে বেটে তৈরি থাকো। এবার তোমার ঠিক না? হ্যাঁ, এবার আমার পালা, এবার আমাদেরকে তৈরি হতে হবে। তাই ভাবাই বান্দা, তুমি যদি ভাবো তোমার কবর ভালো হবে, তুমি যদি একটু ভাবো তোমার দুনিয়া ছেড়ে যাবে, তুমি যদি একটু ভাবো তোমার আখিরাত এসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা, দুনিয়ায় আমি আল্লাহ মউত দিয়েছি, আল হায়াতা, একটা লম্বা পিরিয়ড আর একটা জগতে তোমাকে থাকতে হবে। দু হাজার বছর হতে পারে, তিন হাজার বছর হতে পারে, পাঁচ হাজার বছর হতে পারে, দুশো বছর হতে পারে। সেই জায়গাটার নাম হলো বারজাখ। আল্লাহর যখন হুকুম হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিয়ে দিবে, অমনি সময় কবর থেকে ধন পড়িয়ে মাহশারের ময়দানে উঠে পড়তে হবে। কেন, কি জন্য, কি ব্যাপার? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কতটা নেক কাজ সৎ কাজ করে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে পারি, এজন্যই আল্লাহ এ সিস্টেম রেখেছে। এ বান্দা, তুমি বড় জ্ঞানী হয়েছো, তুমি বড় বুদ্ধিমান হয়েছো, তুমি বড় চালাক হয়েছো। জ্ঞানী হওয়া ভালো, শিক্ষিত হওয়া ভালো, ন্যায় বিচারক হওয়া ভালো, বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু চালাকি করা ভালো না, ধরা খেয়ে যাবে। তাই আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে, তোমার দুই কাঁধে দুজন ফেরেশতা বসিয়ে রেখেছি। ইযিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানে ওয়া আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। বান্দা শুনে রেখে দাও, দুই কাঁধে তোমার দুজন ফেরেশতা বসে আছে, বারো ঘন্টা করে ডিউটি, বারো ঘন্টা, তুলুয়ে ফজর, গুরুবে আফতাব, এমনি মাগরিব এসে যাবে তার ডিউটি শেষ, এমনি ফজর শুরু হয়ে যাবে তার ডিউটি শেষ, বারো ঘন্টা করে ডিউটি। দুই শ্রেণীর ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমার জন্য দৈনিক দিনপঞ্জি তৈরি করেন। বান্দা জাহিরি ভাবে প্রকাশ্য ভাবে কি সওয়াবের কাজ করেছে, গোপন ভাবে কি সওয়াবের কাজ করেছে, এমনি করে রাতের অন্ধকারে কি সওয়াবের কাজ করেছে। সবাই আমার মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা যাররা নেকির কাজ করে সেটাও লিখে নেয়। সবাই আমার মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা গুনার কাজ করে সেটাও ফেরেশতা লিখে রাখে। দুটো করে পৃষ্ঠা, এক এমনি করে একটা হ্যাঁ সূচক একটা না সূচক বারো ঘন্টা, একটা হ্যাঁ সূচক একটা না সূচক বারো ঘন্টা, দুটো করে দৈনিক পৃষ্ঠা হয়। ফেরেশতারা দিয়ে জমা করে। ও নবীর বিবিকেরা, কাল কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ কাজীউল কুজাত বিচার করবে, দুনিয়াবি মুমিনাতে যখন বিচার হয়, দলের লোক পার্টির লোক ভোট তুলে দিয়ে জমা বলে, অর্থ বলে, লাঠি বলে, অনেক সময় দেখা যায় বিচার ঠিকমিট হয়ে যায়, ভোট দিয়ে ডেট পাল্টাতে পাল্টাতে কেস দূরে চলে যায়, যাই বিচার পাওয়ার অবকাশ পড়ে রয়ে যায়। কিন্তু আমার আল্লাহ দরবারে যখন বিচার হয়, এত সুন্দর সিস্টেম আল্লাহ করে দিয়েছে। একবার অনুভব করুন, আমার আল্লাহ জানিয়ে দেয় সূরা ইয়াসিন তেইশ পারা, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ বান্দা শুনে রেখে দাও, সর্বপ্রথমে তোমার জবানটা বন্ধ করে দেওয়া হবে, না তুমি হুট তুলতে পারবে, না আওয়াজ করতে পারবে। কিয়ামতের ময়দানটা শুনশান, কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ নাই। সিস্টেমটা দেখো, মনে করতেছে কি লাঠি বলে নেবো, গার বলে নেবো, হ্যাঁ অর্থ বলে নেবো, মুড়ি বানিবা। ভালো করে মাথায় রেখে দেন। অতকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। বেলা বারোটার সময় ব্যাংক থেকে সুদ তুলে এনে খেয়েছিল, রাত দুটার সময় আমাকে নিয়ে যে দু সন্তানের মা টেনে ধর্ষণ করেছিল, বেলা তিনটের সময় বাপকে নিয়ে গিয়ে ফুটিয়ে পাটিয়ে বোনের সম্পত্তি ফাঁকি দিয়ে লিখে দিয়েছিল। উদাহরণস্বরূপ বলছি, আমি কেসের আসামি আমার আমার করতে হয়েছে। কথা বুঝলে না? একটা উদাহরণস্বরূপ বলছি বাপ। ও কিয়ামতের ময়দানে যখন হাত বলবে, বান্দা তখন মুখটা কালো হয়ে যাবে, বিচার তার পক্ষে যায় না। নিজের ঘরে দুশ্মন, নিজের হাত নিজের বিরুদ্ধে বলছে, মনে হচ্ছে যেন। ওই সময় আল্লাহ বলবে, কি আছে তোমার সাক্ষী? তুমি যে বলছো জোর করে, এটা কি তার কোন সবুত আছে? ওই সময় হাত ইশারা করবে, হ্যাঁ আমার একজন আছে। অতাশহাদু আরজুলাহুম, পা বলবে আল্লাহ হাত ঠিকই বলছে, আমি পা আমাকে হাঁটিয়ে নিয়ে যে এ কাজ করা হয়েছিল। হ্যাঁ, ওই সময় দেখতে যাবে। আমার আল্লাহ বলবেন না, তবু একবার যাচাই করে দেখি সত্যি কি ঠিক বলেছে না হাত ঠিক বলেছে না পা সাক্ষী ঘুষ খেয়েছে, একবার দেখে নি। এ কেরামান কাতিবিন, তোমার যে কথাগুলো বলছে ওই তারিখের ওই নুসখাটা একবার দেখাও, একবার মিলে যায় কিনা একবার দেখে নি। ওই তারিখের ওই পৃষ্ঠাটা যখন বার করবে দেখা যাবে হাত যা বলছে অক্ষরে অক্ষরে মিলে গেছে। ওই সময় মাথা বাসারা চোখটা নিচু হয়ে যাবে। নবী আবার বলে শাররুন নাদামাতি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে সবথেকে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত ওই বান্দা বান্দি হবে যে কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে। ও নবী প্রেমিকেরা, ওই সময় আমার আল্লাহ পাক ফাম্মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, বাম হাতে যখন আমলনামাটা দিয়ে দেবে এই সময় আফসোস করে বলবে, হায় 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 হায়, হালাকা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, কুতুফাতানিয়া, আজ আমার অর্থবল, আজ আমার জনবল, আজ আমার লাঠিবল, আজ কোনোটাই আমার কাজে এলো না। বিবি ছেলে মেয়ে সব সংসার সব আমার আমার করে রেখে গিয়েছিলাম, কেউ আমার পাশে একবার দাঁড়ালো না। রব্বি আল্লাহ, যদি এমনটি হবে জানতাম তাহলে আপনার ঘরে ইবাদত করে ওলি হয়ে আসতাম। ও নবী প্রেমিকেরা, তাই আল্লাহ নবীর দরবারে এসেছো, আজকে শিক্ষা দাও, কিয়ামতের দিন আর বলতে পারবে না যে মুফতি আলাউদ্দিন সেই কথা বলে আমাদেরকে শিক্ষা দিয়েছিল। তাই কিয়ামতের দিন ও ছলচাতুরিটাও আর করতে পারবে না। বামাতে আমলনামা এসে আল্লাহ বলে, হটাও, খুযুহু কুল্লাহা সুম্মা জাহিমু সাল্লাহা, ধরো ধরো উপর করে জাহান্নামে ঢেলে দাও। অমনি ভাবে আল্লাহর হুকুম হয়ে যাবে, আযাবের ফেরেশতা রেডি হয়ে যাবে। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহা, সত্তর বার জাহান্নামা জিঞ্জির দিয়ে পিছমড়া করে বেঁধে এমনি উপর করে জাহিম জাহান্নামে ঢেলে দেবে। ওই সময় তোমার আর কোন রকমের বাহানা খাটবে না। আর একটা দিক হলো বাপ, আম্মা এমনি করে ফাম্মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের ডান হাতে আমলনামাটা দেওয়া হবে অমনি খুশিতে বাগে বাগ হয়ে যাবে। হা হুকুম মাকরাউ কিতাবিয়া, আর এমনি করে বলবে বসে এসো, এই দেখো পড়ো পড়ো, ইন্নী জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি এমনটি ধারণা করতাম একটা ছেলে যখন মাধ্যমিকে ফার্স্ট হয় কি সেকেন্ড হয় কি থার্ড হয়, যখন লোকে যে তাকে জিজ্ঞাসা করে তখন তার গুণাগুণ বলে, আমি এইভাবে পড়তাম, আমি এইভাবে খাটতাম, এইভাবে তৈরি হয়েছিলাম, আমি জানতাম আমার এরকম রেজাল্ট হবে। কিয়ামতের ময়দানে যখন বান্দার ডান হাতে আমলনামাটা দেওয়া হবে ওই সময় বলবে, এই দেখো পড়ো পড়ো, নিজের বাপ ডাকবে, মাকে ডাকবে, দাদুকে ডাকবে, ওস্তাদকে ডাকবে, বন্ধু বান্ধবকে ডাকবে, দেখে দেখে দেখাবে, দেখো পড়ো পড়ো মকরাহু কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, এরকম হবে আমি জানতাম, তাই এইরকম ভাবে আমি মেহনত করেছিলাম, আমি বোনের সম্পত্তি বুঝে দিয়েছিলাম, আমি এমনি করে মা বাপের হক আদায় করেছিলাম, আমি এমনি করে নামাজ পড়েছিলাম, রাত জেগে জেগে তাহাজ্জুদ গুজারছিলাম, আমি এমনি পাড়া প্রতিবেশীর সঙ্গে মিশেছিলাম, ঠিক মতো সদ্ব্যবহার করেছিলাম, জানতাম কিয়ামতের ময়দানে আমার হিসাব হবে, ওই দিন আর কোনো কায়দা থাকবে না। ও কিরকম নিয়ামত আল্লাহ পাক করেছে একবার দেখো। বান্দা এইভাবে আমল করতে করতে যায়, আল্লাহর ওলিদের দরবারে যায়, এমনি করে মা বাপের কবরের কাছে যায়, আজ তারা চলে গেছে। আল্লাহ নবী বললেন, মুসলিম শরীফে হয়তো এসেছে, জুরুল কবরা ইন্নাহা তুযাক্কিরুল মাউতা, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে, কবর জিয়ারত করলে মওতের কথা স্মরণ হয়। তারকুতনি ইবনে মাজাহ বাইহাকি riwayat এসেছে, ওয়া নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা ইবতিদা ইসলামে আমি কবর জিয়ারত করতে নিষেধ করতাম, তোমরা আদবে জিয়ারত জানতে না, আমি তোমাদের ঘরে শিখিয়ে দিয়েছি। ফাজুরুহা, এখন অর্ডার দিলাম, তোমরা ঢালা কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারত করলে ফাইন্নাহা তুযাহিদু ফিদ দুনিয়া, দুনিয়ার চিন্তা ভাবনা থেকে দূরে সরিয়ে দেয়, ওয়া তুযাক্কিরুল আখিরা, আখিরাতের কথা স্মরণ আনিয়ে দেয়। এ ছেলেরা, আন্দারা কবরা ওই হে ইয়াউমুল জুমাতে ওয়া লাইলাতিল জুমাতে, জুমার দিনে অথবা রাতে তোমরা তোমাদের মা বাপের কবরের কাছে যাও, এটা আমার আব্বা জানের কবর অনুভব করো, এটা আমার আম্মা জানের কবর অনুভব করো। দুনিয়ার মুমিনাতে অনেক সময় আমাদেরকে আদর আহ্লাদ যখন করেছিল, আমরা মুখে মুখে পেশাব করে দিয়েছিলাম, পায়খানা করে দিয়েছিলাম, ধর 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 নোংরা কাপড় সরিয়ে আবার মুছে ইসলামের দুধ খাইয়ে মা ঘুম পাড়িয়েছিল, সমান নজর দেখেছিল। আজ সেই মা বাপ কবরের মানুষ হয়ে গেছে। দুনিয়ার মুমিনাতে অনেক সময় চোখ রাঙিয়ে কথা বলেছিলাম, ভাই ভাই দ্বন্দ্ব করে।